আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করছি সে বিষয়টি আলোচনা করা আমার জন্য বিব্রতকর এবং যার বিষয় নিয়ে আলোচনা করছি তার জন্য আরও বিব্রতকর। সেটি হলো ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে এবং তার কন্যার সঙ্গে ডোনাল্ড ট্রাম্প এবং তার স্ত্রী মেলানিয়া ট্রাম্পের একটি ছবি নিয়ে বিতর্ক হচ্ছে। সবাই বলাবলি করার চেষ্টা করছেন যে এই ছবিটি ভুয়া ছবি, এটি ফটোক্যাট করে, অটোক্যাট করে, এআই দিয়ে, প্রযুক্তি দিয়ে এই ছবিটি মূলত ছাড়া হয়েছে। অনেকে বলার চেষ্টা করছেন যে সাধারণত জাতিসংঘেতে যারা রাষ্ট্রপ্রধান বা সরকার প্রধান অংশগ্রহণ করেন তাদের সম্মানে স্বাগতিক দেশ হিসেবে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট একটি নৈশভোজের আয়োজন করেন। তো সেই যে নৈশভোজ, সেই নৈশভোজে যেটা হয়, সেই নৈশভোজে সবাই উপস্থিত হন, মোরালে সবাই উপস্থিত হন। এখন সবাই প্রেসিডেন্টের সঙ্গে একটা ছবি তুলতে চান। তো সারা দুনিয়ার মানুষ তারা যদি 2 মিনিট 3 মিনিট করে এক একটা ছবি তুলেন, এখানে 4-5 ঘন্টার সময় চলে যাবে, এটা সম্ভব নয়। এরপর হুড়োহুড়ি, তাড়াহুড়ো, একজন আরেকজনের সাথে করমর্দন করা, মানে আসলে 2 মিনিট ছবি তোলার জন্য বরাদ্দ করা হলেও মূলত 5 মিনিট 6 মিনিট চলে যায়। তো এই ঝামেলা এড়ানোর জন্য এইবার নাকি যেটা শোনা কথা যে ডোনাল্ড ট্রাম্প এবং মেলানিয়া ট্রাম্পের একটা ছবি, রেডিমেড ছবি, ফটো, মানে যেটাকে আপনি একটা পোর্ট্রেট, সেখানে টানানো আছে এবং কেউ যদি সেটা ছবি তুলতে চায় তার পাশে গিয়ে দাঁড়াবে আর ওই ছবিটা তুলবে হোয়াইট হাউসের কর্মকর্তারা, মানে প্রেসিডেন্টের যারা ফটোগ্রাফার তারাই। আবার পরবর্তী সেই ছবিটা সুন্দর করে রিফাইন করে সেটা সংশ্লিষ্ট কর্মকর্তাদেরকে দেয়া হবে। তো এরকম অনেকে ছবি তুলেছেন, আর এরকম একটা ছবি হয়তো যাকে বলা হয় মিস্টার ডক্টর মোহাম্মদ ইউনূস তুলেছেন। আর সেই ছবিতে পরবর্তীতে যেদিন তোলা হয়েছে তার কয়েকদিন পরে আবার ডক্টর মোহাম্মদ ইউনূসকে দেওয়া হয়েছে এবং সেই ছবি ডক্টর মোহাম্মদ ইউনূসের যে ভেরিফাইড পেজ রয়েছে, ফেসবুক পেজ, সেখানে দেওয়ার পরেই এই হইচই শুরু হয়েছে। এখন প্রশ্ন দুটো। প্রথমত হলো যে এই ছবিটা আদৌ দরকার ছিল কিনা, মানে ছবিটা যদি ভুয়া হয় তাহলে তো কোনো অবস্থাতে এটি মানে কল্পনাই করা যায় না, অবমাননাকর। আর দ্বিতীয়ত যে এই ছবিটি যদি পোর্ট্রেট অবস্থায় দাঁড়ানো থাকে এবং সেই পোর্ট্রেট অবস্থায় দাঁড়ানো থাকলে তার পাশে যদি যাকে বলা হয় অন্য ডক্টর মোহাম্মদ ইউনূস তার মেয়েকে নিয়ে দাঁড়িয়ে হাসি মুখে ছবি তোলেন, এটা আরও অবমাননাকর। এর কারণে আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসকে যে উচ্চতায় পৌঁছে দিয়েছি বা তিনি যে উচ্চতায় রয়ে গেছেন, সেই উচ্চতায় থেকে তিনি ডোনাল্ড ট্রাম্পের একটা রেডিমেড ছবির পাশে দাঁড়িয়ে তারপর তিনি নিজে এবং তার কন্যা সহ সেখানে ছবির জন্য পোজ দেবেন, এটা বাংলাদেশের জন্য তার জন্য ভীষণ রকম অবমাননাকর। এই কাজটি তিনি কেন করতে গেলেন? সবাই যেটা বলার চেষ্টা করছেন যে কোনো মানুষ যখন খুব বেশি এক্সপেক্ট করে বা কাউকে যখন খুব বড় করে ফুলানো ফাঁপানো হয়, পরবর্তীতে দেখা গেল পারফরমেন্স করতে গিয়ে সে মানুষগুলো প্রায় মারাত্মক বিপদের মধ্যে পড়েন। তো এখন যেটা হয়ে গেছে সেটি হলো, আমরা বাংলাদেশে যারা ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষে কথা বলেছি, আমরা সবাই সবসময় বলেছি যে তিনি, তার কাছে লন্ডন আমেরিকা কোনো বিষয় নয়, বিশ্বের তাবৎ রাজা বাদশাহ তার পেছনে ছুটেন, তার একটা ছবি তোলার জন্য, তার একটা অটোগ্রাফ নেওয়ার জন্য, তার একটা বক্তব্য শোনার জন্য মানুষ লাইনে দাঁড়িয়ে থাকে। এবং তিনি যদি আমেরিকাতে গিয়ে কোনো বক্তব্য দেন, সেই হলে ঢোকার জন্য লাইন ধরে বড় বড় রাষ্ট্রপ্রধান, সিনেটর, কংগ্রেসম্যান, মেয়র তারা টিকিট কেটে তার বক্তব্য শোনেন। তো সেই ডক্টর মোহাম্মদ ইউনূস যখন বাংলাদেশের রাষ্ট্রপতির, মানে এখন তো রাষ্ট্রপতি নেই, তিনি রাষ্ট্রপতি, তিনি প্রধানমন্ত্রী, তিনি প্রধান উপদেষ্টা, এত ক্ষমতাধর হওয়ার পর ডোনাল্ড ট্রাম্পের মতো মানুষ তিনি তো বাংলাদেশে চলে আসবেন, because তার তো রাষ্ট্রপতি পদ ছাড়া অন্য কোনো কিছু নেই, সুনাম সুখ্যাতি পরিবর্তে তার অনেক বদনাম। তো সেই ক্ষেত্রে প্রধান উপদেষ্টার পদ ছাড়াও ডক্টর মোহাম্মদ ইউনূসের বিশ্বব্যাপী যে একটা ভাইব তিনি তুলেছেন, আমরা তুলেছি, সবাই মিলে তুলেছি। তো সেক্ষেত্রে তিনি মার্কিন যুক্তরাষ্ট্রে যাবেন, ডোনাল্ড ট্রাম্প তাকে আলাদা সাইডলাইনে বৈঠক করতে দেবেন, তার সঙ্গে বসবেন, তাকে জড়িয়ে ধরবেন, হ্যান্ডশেক করবেন, তার সঙ্গে ছবি তুলবেন, সেলফি তুলবেন। শেখ হাসিনার সঙ্গে যেভাবে সেলফি তোলা হয়েছে ঠিক সেইভাবে বাইডেন যেভাবে সেলফি তুলেছেন, এইভাবে ডোনাল্ড ট্রাম্প তার সঙ্গে সেলফি তুলবেন। এইরকম একটা এক্সপেকটেশনের জায়গা যখন থাকে এবং সেই এক্সপেকটেশনের বাইরে যখন অন্য কিছু হয়, তখন সেটি বলতে গেলে ভীষণ রকম যাকে বলা হয় অন্যের জন্য বিব্রতকর হয়ে পড়ে। এবং সেই ঘটনা যখন না ঘটে এবং ওখানে যাওয়ার পরে যখন সেই ঘটনা না ঘটে, তখন কি হয়, সেটা বিব্রতকর একটা পরিবেশ পরিস্থিতি তৈরি করে ফেলে।
তো সেটা সামাল দেওয়ার জন্য যে ছবি যদি উনি তুলে থাকেন, ওনার যেহেতু বয়স হয়েছে, আসলে বাস্তবতা হলো যে একজন মানুষ ৮৬ বছর বা ৮৭ বছর বয়স, তার কাছ থেকে আপনি তার তরুণ বয়সের স্মার্টনেস এটা আপনি কল্পনাই করতে পারেন না। এই ডক্টর মোহাম্মদ ইউনূস আপনি গিয়ে দেখেন, যখন হিলারি ক্লিন্টন বাংলাদেশে এসেছিলেন সেই ১৯৯৬-৯৭-তে শেখ হাসিনা যখন ক্ষমতায়, আপনি তার সানগ্লাস দেখেন, তার ড্রেস কোড দেখেন, তার মুখের যাকে বলা হয় অভিব্যক্তি দেখেন, মনে হবে যেন one of the smartest man. কিন্তু বাস্তবতা হলো যে ২০২৫ সনে তিনি বৃদ্ধ হয়ে গেছেন, তার আগের মতো সেই জিনিসগুলো নেই, আমাদেরও থাকবে না, আপনারও থাকবে না। তো এই মানুষটিকে যারা পরিচালনা করছেন, এই মানুষটিকে যারা বুদ্ধি দিচ্ছেন, এই মানুষের যে সকল সাহায্যকারী রয়েছেন, তাদের উচিত হয়নি এরকম একটা ছবি তোলা, পোস্ট করা বা এটা নিয়ে কোনো একটা কথা। উনি একেবারে চুপ যদি থাকেন, উনি যদি জাতিসংঘে নাও যেতেন, উনি তো ডক্টর মোহাম্মদ ইউনূস, উনি যে নোবেল পুরস্কার পেয়েছেন, তো সেই নোবেল পুরস্কার নিয়ে তো আমাদের কোনো সন্দেহ নেই। এনিওয়ে, উনি যে কাজটি ওখানে গিয়ে করেছেন, এতে করে যে বিতর্ক তৈরি হচ্ছে, যে সকল কথাবার্তা হচ্ছে, এগুলো খুবই বিব্রতকর। এগুলো ওনার করা ঠিক হয়নি, এগুলো দেশকে ছোট করে, ওনাকে ছোট করেছে। এবং আমাদের যে রাজনীতির দীনতা, হীনতা এবং মানুষ হিসেবে, জাতি হিসেবে বাঙালির যে নিচু মন মানসিকতা, ইনফেরিয়ার কমপ্লেক্স, সাদা চামড়া দেখলে আমাদের মাথা খারাপ হয়ে যায়। ইউরোপ এবং আমেরিকা গেলে আমরা বাংলাদেশের কথা ভুলে যাই এবং সেখানে গিয়ে একটু ইংরেজিতে যদি কেউ কথা বলতে পারি, মুহূর্তের মধ্যে আমরা বাংলা ভাষায় কথাই বলতে চাই না। আমরা যদি কেউ একবার কোট টাই স্যুট পরতে অভ্যস্ত হয়ে যাই, আমরা যদি বার্গার খেতে অভ্যস্ত হয়ে যাই, আমরা যদি ইউরোপের কোনো 5 স্টার হোটেলে বসে tea or coffee, black coffee এগুলো খাওয়ার অভ্যাস করে ফেলি বা চেষ্টা করি, সঙ্গে সঙ্গে বাংলাদেশের দুধ চা, বাংলাদেশের ডিম পোচ বা বাংলাদেশের কোনো রাস্তার পাশের টং দোকান, এগুলো দেখলে oh my god, nasty nasty, so nasty. এই যে মন মানসিকতা, এই মন মানসিকতা থেকে বের হয়ে আসতে হবে। আপনি দেখবেন যে জাতিসংঘের সম্মেলন হচ্ছে, এখানে আফ্রিকার অনেক দরিদ্র দেশের রাজা বাদশাহ আসছেন, তারা তাদের জাতীয় পোশাককে, জাতীয় ভাষাকে কখনো অবমাননা করেননি, তারা তাদের মতো করে চলছেন। কিন্তু আমরা কেন এই হীনমন্যতায় ভুগি? যেখানে ইথিওপিয়ার একজন প্রেসিডেন্ট কিংবা ধরুন নাইজেরিয়ার প্রেসিডেন্ট, উগান্ডার প্রেসিডেন্ট, বুর্কিনা ফাসোর প্রেসিডেন্ট, তারা এই কে জাতিসংঘের মহাসচিব, কে আমেরিকার প্রেসিডেন্ট, কে ডোনাল্ড ট্রাম্প, কে নিকোলাস সার্কোজি, কে ইমানুয়েল ম্যাক্রন, তারা এগুলো পাত্তাই দিতে চায় না, জিজ্ঞাসা করতে চায় না। আফ্রিকার মধ্যে যে জাতীয়তাবাদ তৈরি হয়ে গেছে, এমনকি আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র ভারত, তারা যে জাতীয়তা বোধ দেখাচ্ছে, যে আত্মমর্যাদা দেখাচ্ছে, তারা যেভাবে জাতিসংঘ, আমেরিকা, ইউরোপকে তুড়ি মেরে দিচ্ছে, We are Indian, আমরা ইন্ডিয়ান, এই কথা বলে তারা যেভাবে বুক থাপড়াচ্ছে, আমরা কেন পারবো না? কেন আমাদের এই কাজগুলো হবে না? আর আমরা যে বিশ্বমানের একজন মানুষকে পেয়েছি, যতদিনই তিনি আছেন, যতদিনই তিনি থাকবেন, তিনি কেন হীনমন্যতায় ভুগবেন বা আমরা কেন তাকে হীনমন্যতার দিকে নিয়ে যাব? এটা কোনো অবস্থাতেই সমর্থনযোগ্য নয়। মহান আল্লাহ আমাদের সবাইকে এই ধরনের ছোট কাজ থেকে রক্ষা করুন, হেদায়েত করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।